ইন্ডাস্ট্রির একজন আর্টিস্ট ভাই, আমার সবার সাথে কাজ করতে হবে, এই প্রেসারে ফেলবেন না প্লিজ। আমার সবার সাথে কাজ করতে হবে। তুই আসলেই বুচি, মানে এইটা আমার জন্য অনেক বড় একটা কমপ্লিমেন্ট। তুই আসলেই বুচি এবং বুচি তুই হয়ে উঠতে পেরেছিস, এটা বেস্ট কমপ্লিমেন্ট ছিল হচ্ছে তুই আসলেই বুচি, মানে এইটা আমার জন্য অনেক বড় একটা কমপ্লিমেন্ট। তুই আসলেই বুচি এবং বুচি তুই হয়ে উঠতে পেরেছিস, এটাই।
পুরোটাই তো একটা চ্যালেঞ্জ। শুটিং করা, আমরা যেভাবে শুটিং করি সেটা তো শুরু থেকে প্রি প্রোডাকশন থেকে শুরু করে পোস্ট কি রিলিজ পর্যন্তই তো পুরোটাই একটা চ্যালেঞ্জ। কোনটার কথা বলবো, অনেক টাইম লাগবে। বাট জার্নিটা ভালো ছিল। আমাদের ডিরেক্টর কামরুজ্জামান রোমান আসলে চ্যালেঞ্জটাকে কখনোই চ্যালেঞ্জ মনে করে নাই, আমরাও চ্যালেঞ্জ মনে করি নাই। যত বাধাই আসছে, যত কিছুই হয়েছে, আমাদের এটা সিনেমার জন্য ভালো হয়েছে। তো এই 100।
আগামীতে যে ধরেন যে আমরা বলি যে ব্যবসা সফল হয় না, টাকা উঠে না, কারণ মূলত প্রযোজক তো পয়সাটাই দেখে, হ্যাঁ সেটা।
লিপস্টিক ছবিটা ধরেন এতদিন যারা যারা দেখছে তারা রিপিট দর্শক হচ্ছে, অনেক ডিরেক্টররাও রিপিট দর্শক হচ্ছে। তো একটা ছবির কি হয়, যখন রিপিট দর্শক পাওয়া যায় তখন কিন্তু ছবিটার এখন আমি কোনো কিছু চিন্তাই করছি না, এখন শুধু প্রমোশনটাকেই ফোকাস করছি।
সামনে কি আপনাদের আর জুটি আর কোনো ছবি আমরা দেখতে পারবো?
হ্যাঁ, একটু আগে বলেছি ভাইয়া যে আমাদের দরদিয়া নামে একটা ছবি করা, সাইনিং করা আছে, আরো 2-3টা ছবির কথা অলরেডি চলছে। এটা যখন শুটিং হবে তখন কিংবা যখন আমরা অ্যানাউন্স প্রডিউসার
পূজাপুর বাইরে আপনার পছন্দের নায়িকা?
সবাই পছন্দ
সবাই কখনো পছন্দের হয় না।
অবশ্যই, কারণ এমন তো না যে ওনার সাথে আমার ওনার সাথে কাজ করছি বলে ওনার সাথে কাজ করবো, সেটা তো
না না, পূজা তো অবশ্যই পছন্দের, উনি ছাড়া।
সবাই বললাম না, বাংলাদেশে যারা যারা কাজ করছে সবাই, সবার সাথে তো কেন না না কেন আল্লাহ আল্লাহ কি বলেন,
এটা মিথ্যা কথা, বছরের প্রথম দিন মিথ্যা কথা বললেন। বছর মিথ্যা কথা বললেন।
কি প্যাচ লাগাতে চাচ্ছেন সেটা বলেন।
কোনো প্যাচ লাগাতে যাচ্ছি না, একটা বোনাস অ্যান্সার চাচ্ছি।
আপনি একটা কথা, কেউ পছন্দের না, কেউ পছন্দের না, তাহলে উনি এদিকে শান্ত হবে।
সবাই। হ্যাঁ আমার হ্যাঁ
এটা সত্যি।
পূজার পছন্দের নায়ককে বাংলাদেশের
সালমান শাহ স্যার,
এরপর যদি আসে,
যারা বেঁচে আছে।
মানে যারা বেঁচে আছে
বেঁচে আছে।
হ্যাঁ, বর্তমানে।
সবাই পছন্দের। কারণ ভাই আমি ইন্ডাস্ট্রির একজন আর্টিস্ট ভাই, আমার সবার সাথে কাজ করতে হবে, এই প্রেসারে ফেলবেন না প্লিজ।
What a diplomatic answer.
আমার সবার সাথে কাজ করতে হবে।
আচ্ছা, এবারে ঈদটা কেমন যাচ্ছে? যেহেতু আপনাদের সিনেমা রিলিজ পেলো, আর দুজনের কাছে এই প্রশ্নটা যে ঈদটা শুরুটা মানে একদম কেমন প্রথম দিন থেকে?
আমার শুরুটা মানে যদি পার্সোনাল লাইফের কথা বলি, অত একটা ভালো না, অত একটা কোনোটাই মানে পুরোটাই ভালো না। বাট যদি আমার প্রফেশনাল কথা বলি, প্রফেশনাল দিক থেকে কথা বলি, পুরো ঈদটা আসলে লিপস্টিক হয়ে যাচ্ছে, ভালো যাচ্ছে।
এই কয়টা সিনেমা পাবেন।
চারটা।
না না, লোকাল তালাশ এগুলো তো ওনারই।
লোকাল লোকাল যন্ত্রণা তালাশ।
লোকাল তালাশ, যাও পাখি, যন্ত্রণা না ভাইয়া,
ইয়ার যাও বাকি বলো তোরে।
হ্যাঁ লোকাল তালাশ, যাও পাখি বলো তারে, আর হচ্ছে লিপস্টিক। ইন্ডাস্ট্রি আমার মনে হয়েছে যে লিপস্টিকটা সবচেয়ে বেশি বিজনেস আমাকে দেবে। ইভেন আমি এখনো আশাবাদী, এখনো বিশ্বাসী, সবচেয়ে বেশি বিজনেস আমাকে দেবে। কেন দিবে? কেন ভাইয়া দয়া করে ছবিটা দেখবেন, এতে আপনি বলবেন যে কেন দিবে।
ভাই আদর ভাই, এই কথাটা একটু দর্শকদেরকে উদ্দেশ্য করে বলে দেন, আপনার হলে আসুন, ছবি দেখেন মিষ্টি।
দর্শকরা এখন হলে আসছে, আমরা যে কয়টা স্টেশন দিয়ে প্রথম সপ্তাহ শুরু করেছি, দর্শকদের আগ্রহেই হল সংখ্যা বাড়ছে। দর্শক অবশ্যই হলে আসবে। লিপস্টিকের গল্প কিংবা বুচির মায়া, মাধুরীর ক্রেজিনেস, বুচির মায়া, মাধুরীর পাগলামি, কিংবা যাই হোক না কেন, আতর আলীর সহমর্মিতা কিংবা আতর আলীর যে একটা ক্যারেক্টার, এখানে সবকিছু দেখার জন্য হলেও আসবে, সবকিছু দেখার জন্যই আসবে অডিয়েন্স। আমি আশাবাদী, আমি তখনও আশাবাদী ছিলাম, এখন অনেক বেশি আশাবাদী।
পূজা কতটুকু আশাবাদী?
আমি তো একদম 100% যদি বলেন, 100 থেকে 20 মানে 2000 বলবো, 2000% আশাবাদী। কারণ একটা আর্টিস্ট যে বললাম না, যদি সে বলে one of my best work, তো তার মানে আশাবাদের মানে তার হোপের জায়গাটা যে কতটা হতে পারে সেটা আসলে বুঝে নেওয়া উচিত।
না, উনি শুরু থেকেই বলছিল।
সো আসুন দেখুন, দেখার পরে বুঝতে পারবেন যে কেন আসলে আর্টিস্টরা কিংবা পুরো টিম এতটা কনফিডেন্ট। দেখুন, ভালো লাগবে।